চলন্ত চলমান ষড়যন্ত্রের সর্বশেষ যাকে দিয়ে ওলামায়ে দেওবন্দ থেকে, ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করা, সাধারণ মুসলমানকে বিচ্ছিন্ন করা যে ষড়যন্ত্রের নীল নকশা চলতেছে, সেই নীল নকশার এই সর্বশেষ যে ব্যক্তিটি পৃথিবীব্যাপী এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য বেঈমানদের মদতদাতা হিসাবে মিশনে নামছে, তার নামই হচ্ছে এই দিল্লির ভণ্ড সাদ। এজন্য এটা মনে রাখবেন, দিল্লির এই ভণ্ড সাদ এবং তার গুন্ডা সন্ত্রাসী অনুসারীদের মূল মাকসাদ হলো ওলামায়ে দেওবন্দ থেকে, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম থেকে উম্মতকে বিচ্ছিন্ন করা। এজন্য একবার বলে আমরা তৃতীয় পক্ষ, একবার বলে আমরা হেফাজতি আলেম, একবার বলে আমরা তাবলীগের কেউ না। তাবলীগ তোর আব্বার নাকি বেটা? তাবলীগ তোর বাপের বেটা? তাবলীগ ওলামায়ে কেরামের, দাওয়াত ওলামায়ে কেরামের, তাজকিয়া ওলামায়ে কেরামের, তালিম ওলামায়ে কেরামের, জিহাদ ফি সাবিলিল্লাহ ওলামায়ে কেরামের। এটা কি আজকে দেখছে পৃথিবী? আসমান ও জমিন হাজার বার দেখছে। দাওয়াতের জন্য, তাবলীগের জন্য, তালিমের জন্য, তাজকিয়ার জন্য, জিহাদের জন্য হর লাইনে উম্মতের রাহবারি করেছে ওলামায়ে কেরাম। তারা আজকের ক্যাপিটালিজম, পুঁজিবাদের স্লোগান এটা যে মানুষ শুধু উপার্জন করবে। পুঁজিবাদ মানে পুঁজি বাড়াও, পুঁজি জমাও, পুঁজি জমাও, বৈধ অবৈধ, হালাল হারাম, জায়েজ না জায়েজ, এরকম আসমানি কোনো সিদ্ধান্ত এখানে কোনো কার্যকর না। এখানে যে কোনো পন্থায় তুমি শুধু উপার্জন বাড়াও, পুঁজিবাদ, এটার উপরে গোটা পৃথিবী চলতেছে, ক্যাপিটালিজমের উপরে। তাইলে বোঝা গেল আল্লাহর কোরআন ব্যতীত বাকিগুলোতে দুনিয়া উপার্জন করা যায়, কিন্তু মানুষকে আল্লাহ তাআলা যিনি বানাইছেন তিনি বলছেন আমি মানুষকে উপার্জনের জন্য বানাই নাই, গোলামির জন্য বানাইছি, সেজদার জন্য বানাইছি, ইবাদতের জন্য বানিয়েছি, বন্দিগির জন্য বানিয়েছি। তাহলে বানানেওয়ালা বলতেছে আমি এই জন্য বানাই নাই, আপনি গায়ের জোরে বললে হবে? কথা বলেন হবে কি না এটা? এই জন্য দয়া করে এটা বুঝতে শিখবেন। একজনও যদি বুঝেন, আমি একজনকেই বললাম মনে করেন, ইনসাফের সাথে মনে রাখেন। এই জন্য আমি প্রায়ই বলি, আল্লাহর কোরআন যেই জবান উচ্চারণ করতে পারে না, যেই সন্তান আল্লাহর কোরআন দেখে দেখে পড়তে পারে না, আমার দৃষ্টিতে সে বোবা, আমার দৃষ্টিতে সে বোবা। ওই লোক বাকি কথাগুলো না বললেও চলতো। দুনিয়ার বাকি কথা, বাকি পড়া, এগুলো না কথা বললেও দুনিয়া ভোগ করা যায়। যারা বাস্তবিকে বোবা, তারা যারা বোবা মানে আসলেই যারা কথা বলতে পারে না, তারা কি পৃথিবী উপভোগ করে না? কথা বলেন। বোবা মানুষ ভাত খাইতে পারেনি, বোবা মানুষ ঘুমায়নি, বোবা মানুষ পেশাব পায়খানা করেনি, বোবা মানুষ বিয়ে করেনি, বোবা মানুষের বাচ্চা কাচ্চা হয়নি। তো বুঝাই তো গেল যে কথা না বলিও তো দুনিয়া ভোগ করা যায়।
চোখে না দেখেও তো দুনিয়া ভোগ করা যায়, অন্ধও তো দুনিয়া ভোগ করে, কানে না শুনেও তো দুনিয়া ভোগ করা যায়, বধিরও তো দুনিয়া ভোগ করে।
অন্ধও তো দুনিয়া ভোগ কানে না শুনলেও তো দুনিয়া ভোগ করা যায়, বধিরও তো দুনিয়া ভোগ।
অতএব দুনিয়া ভোগ করতে তো শুধু কথা বলতে হয় না, এজন্য কথা না বললেও তো চলতো।
দুনিয়া ভোগ করতে কথা বলতে হয় না, এই জন্য কথা না বললেও তো এই জন্য আল্লাহর কোরআন যে ইমানদার মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পরিচয় দিয়ে
এই জন্য আল্লাহর কোরআন যেই ইমানদার মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পরিচয় দিয়ে আল্লাহর কোরআন পড়তে জানে না, দেখে দেখেও পড়তে পারে না, 40 বছর, 30 বছর, 60 বছর, 20 বছর হায়াতের চলে গেছে, আল্লাহর কোরআন দেখে দেখে শুদ্ধ পড়তে পারে না, সে আসলে কথা বলতেই জানে না, তাই মূলত কথাই জানে না, এই জন্য পড়তে পারে।
দেখে দেখে পড়তে পারে না, 40 বছর, 30 বছর, 60 বছর, 20 বছর চলে গেছে, আল্লাহর কোরআন দেখে দেখে না, সে আসলে কথা বলতেই জানে কথাই জানে, এই জন্য কথা যদি জানতো, তার যদি মুখ খোলা থাকতো, জবান যদি খোলা থাকতো, বোবা না হতো, মালিকের কালাম
কথা যদি জানতো, তার যদি মুখ খোলা থাকতো, জবান যদি খোলা থাকতো, সে যদি বোবা না হতো, তো মালিকের কালাম সে পড়ত। আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহ তাআলা কোরআনে বলছে, বান্দা বলো না আমি কি তোমাকে দুইটা চোখ দেই নাই?
আল্লাহ তাআলা না চোখ দেই নাই,
আলাম নাজআল লাহু আইনাইন, দুইটা চোখ কি আমি দেই নাই?
আইনাইন, কি আমি দেই নাই,
ওয়া লিসানান, এই জিহ্বা কথা বলার এই যোগ্যতা আমি কি দেই নাই?
জিহ্বা আমি কি দেই নাই?
খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলছেন মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ, তাকে বলার যোগ্যতা, তার কলিজার হৃদয়ের কথাগুলো, হৃদয়ের সমস্ত শব্দ বাক্য, হৃদয়ের পুঞ্জীভূত যত কথা, এগুলো উচ্চারণের যোগ্যতা মহান আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাক দিয়েছেন।
আল্লাহ বলছেন করেছেন আল্লাহ, তাকে বলার যোগ্যতা, হৃদয়ের হৃদয়ের সমস্ত হৃদয়ের কথা উচ্চারণের আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাক দিয়েছেন।
তাইলে বন্ধু, যেই জবান আল্লাহ দিলেন, যেই চোখ আল্লাহ দিলেন, সেই মালিকের কালামই পড়তে পারলাম না, তো আল্লাহর দেওয়া জবান কি কাজে ব্যবহার করলেন?
আল্লাহ দিলেন, আল্লাহ দিলেন, সেই কালামই না কি কাজে ব্যবহার,
আল্লাহর দেওয়া চোখ কি কাজে ব্যবহার করলেন?
কি কাজে ব্যবহার দেখলেন কি জীবনে?
দেখলেন কি জীবনে আগে? কোরআনই দেখলেন না, জীবনে দেখলেন কি?
কোরআনই দেখলেন না, জীবনে
দেখলেন কি?
দেখলেন।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।
আল্লাহ তাআলা
2 নাম্বার ওয়ায়ুযাক্কিহিম, দ্বিতীয় নাম্বার হলো ওয়ায়ুযাক্কিহিম, ওয়ায়ুযাক্কিহিম।
2 নাম্বার দ্বিতীয় নাম্বার হলো
মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আমার বন্ধু, আমার রসুল, প্রিয় বন্ধুকে এই পৃথিবীতে পাঠালাম ইমানদারদের জন্য।
আমি আমার বন্ধু, আমার প্রিয় বন্ধু পৃথিবীতে পাঠালাম ইমানদারদের জন্য।
দ্বিতীয় উদ্দেশ্য হলো তিনি তাদের সকলের সমস্ত ইমানদারদের প্রত্যেকের দিলে যত মন্দ স্বভাব, মন্দ আখলাক, মন্দ যত গুণাবলী আছে, সমস্ত মন্দ স্বভাব, মন্দ গুণাবলীগুলো অন্তর থেকে দূর করে পুত পবিত্র উত্তম আখলাক দ্বারা অন্তরাত্মাকে পবিত্র করবেন, সুসজ্জিত করবেন, ধুয়ে মুছে সাফ করে দিবেন, পবিত্র পরিচ্ছন্ন করে দিবেন।
দ্বিতীয় উদ্দেশ্য, তিনি তাদের সকলের সমস্ত ইমানদারদের প্রত্যেকের দিলে মন্দ স্বভাব, মন্দ আখলাক, মন্দ যত গুণাবলী আছে, সমস্ত মন্দ স্বভাব, মন্দ গুণাবলী অন্তর করে দ্বারা অন্তরাত্মাকে পবিত্র করবেন, সুসজ্জিত করবেন, সাফ করে দিবেন, পবিত্র
এই মেহনতের জন্য তাজকিয়ায়ে নফস, ইসলাহে নফস, এর জন্য আমি আল্লাহ রসুলকে পাঠালাম।
এই মেহনত
তাহলে এটা মুমিনের, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ইমানদারের দ্বিতীয় সম্পর্ক।
এটা মুমিনের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাথে ইমানদারের দ্বিতীয় সম্পর্ক।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাজকিয়ার মেহনত করেছেন।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাজকিয়ার মেহনত করেছেন।
এই যে হক্কানি বুজুর্গরা, আউলিয়ায়ে কেরাম, মাশায়েখে ইজাম, যুগ যুগ ধরে এই পৃথিবীব্যাপী যেই মেহনত করে, এই মেহনতেই এই দ্বিতীয় মেহনত।
এই হক্কানি বুজুর্গ আউলিয়ায়ে কেরাম, শায়েখ ইসলাম ধরে যেই এই মেহনতেই এই দ্বিতীয় মেহনত।
এই আল্লাহওয়ালারা এই মেহনতি করে। খানকায় কি করে? খানকায় সিরা সাবায়। অনেকে তো মনে করে খানকায় করেটা কি, খানকায় করেটা কি? না, খানকায় কিছু করে না, আপনি সব রাস্তার মধ্যে যা করতেছেন এইটাই কাম। না, খানকার এটাও কাজ, খানকার এটাও কি বলেন না কাজ, এটাও মেহনত। এই যে ওই কি অন্তরকে পবিত্র করা। কোন ব্যক্তি নিজে নিজে নিজেকে পবিত্র, দিল সাফ করা, মন্দ স্বভাব থেকে অন্তরকে পবিত্র করা, খোদার কসম নিজের যোগ্যতায় নিজে নিজে সম্ভব নয়, এটা হবেই না, সিস্টেমে নাই, সিস্টেমে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুযাক্কিহিম, তিনি মানে নবী তার ইমানদার সাহাবীদেরকে, উম্মতকে তিনি অন্তর পবিত্র করবেন। তাহলে বোঝা গেল অন্তর উত্তম গুণ আনা, মন্দ স্বভাব থেকে দূর করার ক্ষেত্রে এখানে ছাত্র উস্তাদ শাগরিদ মুর্শিদের একটা সম্পর্ক লাগবে, একা হবে না। কোরআনুল কারীমের এবার আয়াত শুনেন, আল্লাহ তাআলা বলেন ওয়ালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা। এই যে আল্লাহ স্পষ্ট বলছেন, যদি আল্লাহর দয়া রহমত অনুগ্রহ না হয় তাহলে মা যাকা মিনকুম মিন আহাদিন আবাদা, তোমাদের কেহই নিজেই নিজেকে পবিত্র করতে পারবে না। মা যাকা, এ যাকা মানে তাজকিয়া, আত্মশুদ্ধি, অন্তর পবিত্র করা, গুনাহ থেকে অন্তরকে দূর করা। এটা অনেক বড় মেহনত যে জীবনটা আমার সর্বক্ষণ আমার আল্লাহর কথা মনে থাকা, আমার রসুলের কথা মনে থাকা, আমার আখিরাতের কথা মনে থাকা, গুনাহ দেখলে ভয় পাওয়া, আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহী হওয়া, নিজের কলিজা থেকে হিংসা, বিদ্বেষ, রাগ, এরপরে পরশ্রী কাতরতা, অসংখ্য অসংখ্য লোভ, এই দুনিয়াবি এই সমস্ত মন্দ স্বভাবগুলো, এগুলোর থেকে অন্তরকে দূর করা এবং উত্তম আখলাক দ্বারা অন্তরকে সুসজ্জিত করা। এইটা আপনি বাজার খরচ না, আপনি 300 টাকা দিয়ে কিন না পকেটে নিয়ে নেবেন। এটা একটা ধারাবাহিক মেহনতের নাম, এটা একটা ধারাবাহিক মুজাহাদার নাম। এটা ধারাবাহিক মুজাহাদা করতে হয়। পূর্ববর্তী জামানায় বুজুর্গানে দ্বীনের কাছে কেউ 30 বছর, কেউ 20 বছর, কেউ 10 বছর, কেউ পুরা জিন্দেগি কাটাইয়া আল্লাহ পাকের সাধনায় নিজেকে সাজাইছেন, নিজেকে সাজাইছেন, নিজেকে সাজাইছেন, সাজাইছেন। আমাদের মাদানী সিলসিলার বুজুর্গানে দ্বীন যুগ যুগ ধরে এই মেহনত করতেছেন। আমাদের থানবী সিলসিলার বুজুর্গানে দ্বীন যুগ যুগ ধরে এই মেহনত করতেছেন। অসংখ্য অগণিত পথহারা মানুষকে আল্লাহ পাকের সাথে জুড়ায় দিচ্ছে, জুড়ায় দিচ্ছে। এই জন্য দয়া করে এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় মিশন, তিনি এটা সফলভাবে করেছেন। প্রথম সাহাবী মনে করেন সামনে বসছে যিনি আবু বকর সিদ্দিক, আর শেষ যেই সাহাবী আবু তোফাইল, মানে সর্বশেষ যিনি ইন্তেকাল করছেন, অর্থাৎ প্রথম জন থেকে শেষ জন সমস্ত সাহাবীর অন্তর পবিত্র করা, গুনার কালিমাত থেকে পবিত্র করা, অন্তরকে উত্তম আখলাক দ্বারা সুসজ্জিত করার মেহনত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 23 বছর লাগাতার করেছেন এবং সেই মেহনতে তিনি শতভাগ সফল হয়েছেন। সাহাবায়ে কেরামকে তিনি সকলকে উত্তম আখলাকওয়ালা বানায় দিয়েছেন। আল্লামা ইকবাল বলছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে হায় নবী, ও নবী, আপনি করলেনটা কি? আপনার পবিত্র ছোঁয়ায়, আপনার পবিত্র সোহবতে, আপনার পবিত্র সান্নিধ্যে জু না থে খুদ রাহ পর औरू के हादी बन गए, क्या नजर थी जिसने मर्दू को मसीहा कर दिया। হায় নবী, আপনি কেমন করলেন, কেমন ছোঁয়া দিলেন, কেমন পবিত্র করলেন, কেমন ভাবে অন্তর বিশুদ্ধ করলেন যে এই মানুষগুলো যারা ইতিপূর্বে ছিল পথ হারা, গোমরা, সমস্ত গুনাহ, নাফরমানি, আল্লাহর অবাধ্যতা, জমিনের বিশৃঙ্খলা সব ছিল তাদের আখলাক। তারা পথ হারা ছিল, আল্লাহ চিনত না, আখিরাত চিনত না, ইবাদত চিনত না। এরকম এক জাহিলিয়াত সমাজে আপনি এই মানুষগুলোকে ধরে ধরে এমন করে দিলেন, এমন ভাবে বদলায় দিলেন, যারা ইতিপূর্বে ছিল পথ হারা, আজকে তারাই হয়ে গেছে লক্ষ মানুষের পথ প্রদর্শক। জু না থে খুদ রাহ পর, যাহারা নিজেরাই ছিল না রাস্তার উপরে, আউরু কে হাদি বন গয়ে, আজকে তারাই হয়ে গেছে অন্যদের পথ প্রদর্শক। ইতিপূর্বে ওমর পথ চিনত না, আজ ওমর পথ দেখায়, আজ ওমর পথ দেখায়। এই জন্য ওয়ায়ুযাক্কিহিম, এটা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় মেহনত পৃথিবীতে আসা। 3 নম্বর ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। 3 নম্বর হলো আল্লাহ তাআলা বলেন আমি কেন রাসূল পাঠালাম। তৃতীয় নম্বর হলো কোরআনুল কারীম এবং ওয়াল হিকমা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এখানে দুইটা শব্দ আল্লাহ ব্যবহার করছে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। কিতাবা মানে কোরআন, ওয়াল হিকমা মানে নবীজির সুন্নাহ। এই কোরআন এবং সুন্নাহর আলোকে তালিম, অর্থাৎ কোরআন সুন্নাহর আলোকে একেবারে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, ঘর থেকে রাষ্ট্রের শেষ প্রান্ত পর্যন্ত জীবনের প্রতিটি স্পন্দন, প্রতিটি নড়াচড়া, প্রতিটি আচরণ, প্রতিটি উচ্চারণ, প্রতিটি লেনদেন, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে, ইমানদারকে কোরআন সুন্নাহর আলোকে হাতে কলমে জীবনটা সাজিয়ে দেবেন। কোরআন সুন্নাহর আলোকে প্র্যাকটিক্যাল নমুনা হিসাবে একেবারে সাজিয়ে দেবেন, বুঝাইয়া দিবেন। এই মেহনতের জন্য আল্লাহ নবীকে পাঠাইছেন। যার ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 23 বছরের এই জিন্দিগিতে উম্মতের প্রতি লমহা, প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত ঠিক করে দিয়েছেন কোরআন সুন্নাহর আলোকে। হাঁটবা কেমনে, হাসবা কিভাবে, কাঁদবা কিভাবে, খাইবা কিভাবে, ঘুমাইবা কিভাবে, রাত কাটাবা কিভাবে, দিন কাটাবা কিভাবে, স্ত্রী সন্তানের সঙ্গে সম্পর্ক কি, বাজার ব্যবসা, আয় ইনকাম, দেশ জাতি রাষ্ট্র রাজনীতি, কোনো বিষয় এমন আছে কিনা যেখানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ নমুনা আমাদের জন্য নাই, এমন কোনো বিষয় আছে? বলেন না, আছে কিনা এমন বিষয়? মনে করেন এই এক গ্লাস পানি পান করবে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক গ্লাস পানি 3 ঢোকে পান করতেন, 3 নিঃশ্বাসে, কমপক্ষে 3 নিঃশ্বাস, প্রতি নিঃশ্বাস তিনি আলাদা ফেলতেন, মানে গ্লাসের ভিতরে নিঃশ্বাস ফেলতেন না। লা ইয়াতানাফাসু ফিল ইনা, পাত্রের মধ্যে তিনি নিঃশ্বাস ফেলতেন না। তাহলে 3টা নিঃশ্বাস বাইরে ফেলতেন এবং নিঃশ্বাস 3বার নিয়ে পানি পান করতেন। তাহলে কি বুঝাইল? বুঝানো অর্থ হইল উম্মত নিঃশ্বাসটা কেমনে ফেলবে, কয়টা নিঃশ্বাস ফেলবে, এইটা পর্যন্ত মুহাম্মদ আরবি তার জিন্দিগির মধ্যে দেখাই দিছে।